এই সময় আমি বললাম ম্যাপটা একবার চেক করিনি, তো ম্যাপে দেখছি তো পুরো লাল হয়ে রয়েছে, ফুল জাম, ঠিক আছে। ঠিক আছে, নাইট গার্ড যারা আগে ছিল তাদের চেঞ্জ করে দিয়েছে, তার কারণ হচ্ছে মন্ডলবাবু পাম্পে চুরি হয়ে গেছিল ব্যাটারি। আর বন্ধুরা এই মিনি স্টিলের এইখানটা কেমন কত খারাপ হয়েছে দেখলাম কি পরিমাণ, মনে হচ্ছে তিরিশ টন মালে নাই নাই করে আবার চার থেকে পাঁচ হাজার টাকা লাভ হয়ে যাবে। তা পাথর ধরলো আমাদের যেমন ধরো টনে ওজনে খালি হয়েছে, কিন্তু বালি ধরলো কিন্তু ওই মেপেই খালি হয়। এই যে বন্ধুরা দেখে লাভ কিরকম টেলারে ওভারলোড নিয়ে চলে আসছে, ঠিক আছে, টেলারে এই ওভারলোড নিয়ে চলে আসছে। এইখানে মজা দেখে লাভ টেলারটা টেলারটা ফেসে গেছে, দেখতে পাচ্ছি কিরকম পজিশন হয়ে গেছে। কেউ হয়েও না, ঠিক আছে, বলে দাও মিস্ত্রি, যা হবে হয় মিস্ত্রি হয়েও না। দেখে লাভ কোনো তলা ঢুকে রয়েছে, একদম পুরো চাকা গেঁথে গেছে। এই জায়গাতেই কালকে একটা টেলার ফেসে গেছিলো, ঠিক আছে। যে টেলার মানে ভোর তিনটে বেজে গেছে, খালি করতে পারবো না, তা গাড়ি কাজটা করিয়ে নি, আর কাজ করে ঢুকাই দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি মন্ডলবাবু পাম্পে, আর এখন বেজে গেলো সাড়ে পাঁচটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা কালকে কিন্তু ধরো পাহাড়ে নৌন্টি ছিল, ঠিক আছে, সেই জন্য ধরো আমি বাড়ি চলে গেছিলাম, বাসটাকে লোডে পাঠিয়ে দিয়েছিলাম, বাসটা লোড করে নিয়ে এসছে। তো লোড করে নিয়ে এসছে নিয়ে এসছে রাত তিনটের সময় করে লোড করে নিয়ে এসছে। এত জাম ছিল পাহাড়ে কি বলবি, মানে পাহাড়ে জাম, তারপর ধর পাহাড়ে নৌন্টি লাগিয়েছে, তারপর সিউড়িতে, তারপর গোটা রোডেই নৌন্টি লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, রোড পুরো একদম ধরো ক্রাশ হয়ে গেছে, মানে জাম হয়ে গেছিলো। এই আমাদের মোহাম্মদ রোড, সিউড়ি রোড পুরো ধরো জাম হয়ে গেছিলো। আমি ভোরবেলাতে ম্যাপে দেখছি, ঠিক আছে, যে ধরো রোডের কেমন অবস্থা। আমি ভোরবেলাতে কাজে আসবো ভাবছিলাম, তার কারণ হচ্ছে শুক্রবার, আগে শুক্রবার নামাজ পড়তে পাইনি, আমি ভোরবেলাতে নামাজ কাজে আসবো ভাবছিলাম। তো সেই সময় আমি বললাম ম্যাপটা একবার চেক করিনি, তো ম্যাপে দেখছি তো পুরো লাল হয়ে রয়েছে, ফুল জাম, ঠিক আছে। তারপর এখন দেখলাম, এখন কি বলো সাড়ে চারটের সময় করে উঠলাম, যে দেখি ম্যাপ দেখলাম যে ক্লিয়ার হয়েছে, তবে আমি কাজে এলাম, ঠিক আছে। তাছাড়া ধরো আজকে কাজে আসবে প্রোগ্রামই ছিল না আমার। লিফটের কী কাজ, ঠিক আছে, লিফটের টায়ারটো কীরকমভাবে কাজ করে, কখন কাজ করে, তা সেই ভিডিওটা বানাবো বন্ধুরা দুদিন পরে, কারণ হচ্ছে মানে ম্যাপটা পরিষ্কার হোক, ঠিক আছে, মানে ভিজে তো অতটা বানানো ভালো হবে না। আর আজকে বন্ধুরা আমি যাবো সে আগের শুক্রবার যে এখানে গিয়েছিলাম সেখানেই যাবো মাল নিয়ে। তা আজকে দেখি নামাজ পড়া হচ্ছে নাকি আমার। আর একজন বন্ধু কমেন্ট করেছিল যে বালির গাড়িতে যে এখানে মালটা কেটে ফুল বডি মাল নিয়ে এসছে, সিউড়ির পিছনে ধরো কেটে দিচ্ছি, তো মালটা কেটে দিই তো প্রফিটটা কেন বেশি হবে? তো ঠিক আছে, তোমাদের আগের তো আমি সব আমি জানিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আর এই মন্ডলবাবু পাম্পটা দেখলাম জাস্ট, আরও কিন্তু পাম্প বানাইতে পারে মন্ডলবাবু, এখন ধরো এই এই পর্যন্তই আছে, সিজন খুললে ধরো আরও কিন্তু মন্ডলবাবু পাম্প বানাইতে পারে, আশা ভরসা আছে। তা গাড়ি লাগাচ্ছে আমার ওই সাইডে, কি বলবি, তা কাদা হয়ে গেছে, ফুল ফুল এরিয়া কাদা হয়ে গেছে, কি করে যাবো আবার ওইটাও চিন্তা। বাস আর মাছ পাম্পে গাড়ি লাগিয়ে রেখেছে, চলো দেখা যাক। আর রোডে আবার দেখি নামাজ পড়া হবে নাকি আজকে আবার। বন্ধুরা বাসটা কোথাও গাড়িটা লাগিয়েছে দেখালাম, ওই কাদার মধ্যে একদম, আমি যাবো কি করে চিন্তায় পড়ে গেছি, আর ফোন করছি উঠেও না। আর এই পাম্প পাম্পের অবস্থা দেখছি কাদাতে কি হয়েছে এখন, প্রচুর অবস্থা খারাপ। আর এইদিকে লাইট নিয়ে ছাতা হাতে করে দৌড়ে বেড়াচ্ছে নাইট গার্ড, ঠিক আছে, নাইট গার্ড যারা আগে ছিল তাদের চেঞ্জ করে দিয়েছে, তার কারণ হচ্ছে মন্ডলবাবু পাম্পে চুরি হয়ে গেছিল ব্যাটারি, ঠিক আছে, গাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। তা বন্ধুরা এত যে বৃষ্টি হয়েছে না, এত বৃষ্টির মধ্যেও কিন্তু এখন গাড়ি মার্কেট কিন্তু খারাপ হয়নি, গাড়ি কিন্তু ধরো কন্টিনিউ চলে এসেছে রেগুলার। তার কারণ হচ্ছে সামনে গাড়িটা মারলো রে শালা, গাড়িটা ব্রেক ডাউন হয়েছে দেখেই নেই, এখন শালা মেরে দিতে ওখানে দেখতে পেলে কিরকম ভাবে কাটিং করলো, একটুর জন্য বেঁচে গেল। আর এইখানেই মানে দুদিন আগে বন্ধুরা এখানে একটা গাড়ি ঢুকে গেছিলো, দেখতে পাবে মানে পাথরগুলো পড়ে রয়েছে, ঠিক আছে, পাথরগুলো খালি করে দিয়ে চলে গেছে। এদিকে সোজা নামিয়ে দিল, চোদ্দ চাকা গাড়ি বটে, এই পাথরগুলো ওখানে ফেলে দিয়ে চলে গেছে, পাল্টি করে দিল মনে হয়। বীরভূমের রোডের পজিশন প্রচন্ড খারাপ হয়ে গেছে, বুঝতে পারলে? তার কারণ হচ্ছে রোডে যে গর্তগুলো হয়ে গেছে না, এগুলো তো বড় গাড়ির কথা বাদ দাও, মোটর সাইকেলে যদি যাই, যদি হট করে রাত্রের মধ্যে যদি হয় যদি গর্তে পড়ে যায় না, তো ওইখানে মাথা উল্টে পড়বে। আর মাথা উল্টে পড়লে ওখানে যদি সামনে যদি গাড়ি চলে আসে, যদি পিছন দিকে গাড়ি চলে আসে, স্পট ডেড হয়ে যাবে, কিছু করার নেই কিন্তু। আর এই যে বন্ধুরা, এই যে বালির গাড়িগুলো, এগুলো সব কিন্তু আন্ডারলোড নিয়ে চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে সিউড়িতে তো ওভারলোড মাল যায় না, ঠিক আছে, এগুলো সব পাসিং মাল গুলিছে, পাসিং মাল নিয়ে ফেরোচ্ছে। আর সিউড়ি টোল এখন এন্ট্রি বর্তমানে দুর্গাপুজো পর ছাড়া এখন টোলে এন্ট্রি নেবেই না। দেখতে পাচ্ছেন বন্ধুরা রোডের পজিশন দেখতে পেয়েছো? যে বাপরে, বাঁচাবো কটার, গোটা টোল তো একরকম হয়ে গেছে, কি বলবো আর। আর রোডটা বেশি দিন করা হয়নি, খুব জোর দু বছর হবে রোডটা করা। ঠিক আছে চলো যাই দেখি। ফাইনালি বন্ধুরা এই টোল ট্যাক্স ঢুকে গেলাম। তা টোল ট্যাক্স ঢুকতে আমার ছটা বেজে গেছে, ঠিক আছে। ছটার সময় কিন্তু সব বন্ধ করে দিচ্ছে গেট। আর ছটার সময় কী হয়, ওদের শিফট চেঞ্জ হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছি সমস্ত গেট কিন্তু এখন বর্তমানে বন্ধ করে দিচ্ছে, আর সব গাড়ি ধরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার কোন গেটটা খুলবে কোন গেটটা না খুলবে সেটা সেই ওপর ওরাই জানে, ঠিক আছে। আর এইদিকে দেখে কোনো কত গাড়ি, এদিকেও ডালা বড়িগুলা, বাপরে এই ষোলো চাকা ডালা বড়ি, এটা এটাও মনে হয় যতদূর সম্ভব ধান লোড আছে, ঠিক আছে। ঠিক আছে দেখি কতক্ষণ আবার মানে শিফট চেঞ্জ হচ্ছে ওদের, মোটামুটি ধরো দশ মিনিট লাগবে, কিছু করার নাই। আর এই বন্ধুরা টোল ট্যাক্স খুলে দিলেন, এই টোল ট্যাক্স ঢুকছি, ডালা বড়িগুলো ওই সাইডে গেলো, আর আমি এই সাইডে এসে আমার এখন দাঁড়াইতে বলছি, ঠিক আছে। কী কারণে দাঁড়াইতে বলছি কে জানে, এ দাঁড়াইতে বলছি। আমি বন্ধুরা টোল ট্যাক্স পেরিয়ে গেলাম, আর আমি সবারই আগে কিন্তু পেরোলাম। সমস্ত গাড়ি এখনো লাইনে দাঁড়িয়ে আছে। ওই গাড়িটা কী হয়েছে কে জানে, ওভারলোড হয়ে গেছে নাকি কে জানে, মাল বেশি বোধ হয়, ঠিক আছে। ওই গাড়িটাকে ধরেছে, এবার আমার অত দাঁড়াবার সময় নাই যে আমি দেখবো, যে শুক্রবার তোমাদেরকে প্রথমেই বললাম। আর আমারও মাল আছে কিন্তু পঞ্চাশ টন হয়ে গেছে পুরোপুরি, তাও কোনো কিছু বললে না, ঠিক আছে। আর এই আবার মেন রোড উঠছি আমি, রোডটা ডেলি কাজ করছে, ডেলি খারাপ হয়েছে। পেরিয়ে গেলাম, এই মিনিস্ট্রি ঢুকবো ঢুকবো হয়ে গেছি। তা বন্ধুরা এই সাইডে বাম সাইডে দেখতে পাচ্ছি বালির গাড়ি লেগে আছে। এসব বালির গাড়িগুলো কিন্তু সব ফুল বডি মাল নিয়ে আসছে পাণ্ডবেশ্বর জয়দেব থেকে, ঠিক আছে। এইখানে এসে সব মানে কাটিং করে দিচ্ছি, এবং এইখান থেকে কোনো কোনো গাড়ি লোড করে নিয়ে এসেছি। এই ধরো এই গাড়িগুলো যেমন লোড করে নিয়ে এসেছে, আবার এখানে কাটিংও করছে মাল, ঠিক আছে। আরও এক জায়গায় আছে তোমাদের দেখাই গেছে, চলো। এখানে সাতান্ন নম্বর, উনষাট নম্বর আর পঁয়ষট্টি নম্বর, চলো আরেক জায়গায় দেখাই। এই মিনিস্ট্রির এইখানটা কেমন কত খারাপ হয়েছে দেখলাম কি পরিমাণ, মনে হচ্ছে পাহাড়ের রাস্তা গেছি, পাহাড়ের রাস্তা এর থেকে ভালো রাস্তা আছে। যে হাইট গাড়ি হয় না পাল্টি মেরে দিবে, শালা বাঁ দিকে চলে আসছে গো। হাইট গাড়ি হলে এখানে পাল্টি মেরে দিবে কিন্তু। আর চার চাকা নিয়ে যত একান্ত রিস্ক, দেখি বলে বন্ধুরা টার্নিং কাটলাম আর লিভ উঠে গেল আমার, ঠিক আছে।
এই সাইডে আবার গাড়ি দাঁড়িয়ে গেছে, মানে আমরা পেরোবো তবে এই সাইডে গাড়িগুলো পেরোবে। বাপ, আমি ছিনপাই ব্রিজ পেরোলাম, আর যে বালির মানে কাটিং এর কথাটা বলছিলাম এই এই জায়গাটায়, ঠিক আছে, দেখে লাভ করবো। মানে বালি কাটিং করছে, আবার বালি লোডও দিচ্ছে। এখান থেকে ধরো অনেকে বালি কিনে নিয়ে চলে যায়, আবার অনেকে ধরো এই বালি কিনছে। যেমন আজকে আজকে মনে হয় ঘাট বন্ধ আছে, ঠিক আছে, আজকে সমস্ত খালি গাড়ি লেগে আছে, এখানে বালি কিনছে, দেখে লাভ হবে বালি কিনছে, লোড দিচ্ছে এখান থেকে। স্টেক বালি লোড হবে এখন বর্তমানে কিন্তু, ঠিক আছে। আর বেশিরভাগই কিন্তু ডালা বড়ি নিয়ে যায়, মালদা মুর্শিদাবাদের ওইদিকে বেশিরভাগই কিন্তু ডালা বড়ি নিয়ে যায়। তার কারণটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি এখনই, ঠিক আছে। কোন টেলারে ওভারলোড নিয়ে চলে আসছে, ঠিক আছে, টেলারে এই ওভারলোড নিয়ে চলে আসছে, ওভারলোড মালটা এই তোলে কাঁটাতে খাটি খালি করে দিবে, তারপর পাসিং মাল করে নিয়ে যাবে। সমস্ত গাড়ি কিন্তু ওভারলোডই আসছে, ঠিক আছে। ডালা বড়িতেও দেখে কত মাল আছে। বন্ধুরা তোমাদেরকে প্রথমে প্রশ্ন উত্তর দিই, সেটা হচ্ছে এখান থেকে মানে বালিটা কেটে দিচ্ছে এখানে, ঠিক আছে, মানে মালটা খালি হাফ খালি করছে এখানে। তার কারণ হচ্ছে তোমাদেরকে বলেছি সিউড়ি টোলটা আছে, সিউড়ি টোলটা ধরো পেরোবে না, ঠিক আছে। এখন বর্তমানে ধরো এন্ট্রি লাইন আর দুর্গা পুজো না পেরো অব্দি এন্ট্রি নিবে না, সেই জন্য ধরো খালি করে দিচ্ছি। আর ঠিক আছে, আর ঘাট থেকে যে মালটা নিয়ে আসে না, ঘাট থেকে ধরো কিন্তু মানে চাকা হিসাবে কিন্তু টাকা নেই, ঠিক আছে। তোমার ষোলো চাকা গাড়ি এত টাকা, আঠেরো চাকা গাড়ি এত টাকা। এবার তুমি যতগুলাই মাল লাও, ঠিক আছে, ষোলো চাকা গাড়িতে আমি কথা মানে বলছি হয়তো পঁচিশ হাজার টাকা লাগে, এবার পঁচিশ হাজার টাকাতে তুমি ধরো কিচ্ছু মানে ছত্রিশ টন মাল নিয়ে আসবে, তখন কি করবে, আমি বেশি মাল নিয়ে চলে আসি, যে বেশি মাল নিয়ে এসে কি করছে, কাঁটাতে ধরো টন হিসাবে বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে। ও ধরো টোটাল মাল নিয়ে আসছে ধরো ষোলো জায়গা ধরো ষাট টন নিয়ে আসছে, ঠিক আছে, ও নিয়ে যাবে ছত্রিশ টন, চব্বিশ টন পঁচিশ টন মালকে এখানে বিক্রি করছে, যে বাকি মাল ধরো নিয়ে পালাবে আবার, ঠিক আছে। আর তোমার যখন স্টেক থেকে লোড হবে বালি, তখন কিন্তু ধরো টন হিসাবে কিনতে হবে, আর ঘাট থেকে কিনলে ধরো গাড়ি ঠিক হিসাবে মানে কিনতে হয়। এখন ধরো মানে আমি আগে লোড করেছি, আমি জানি, আগে ধরো বালির গাড়ি কত করেছিল জানো তো, মোটামুটি পাঁচ বছর আগে চার হাজার পাঁচ হাজার টাকা গাড়ি ছিল ফুল বডি মালে। আর এখন সেই বালির গাড়িটা এখন হয়ে গেছে স্টেক থেকে যদি লোড করো মোটামুটি ষোলো জায়গাতে নেবে তোমার তিরিশ হাজার টাকা, ঠিক আছে। এখন মানে পাথর থেকে বালির দাম বেশি হয়ে গেছে, হিসাব যা বলছি, আগে বালির দামটাই হাফ ছিল। আর এখনও কিন্তু বালি কিন্তু সেই মেপেই খালি হয়, সেফটিতেই খালি হয়, ঠিক আছে, টনে কিন্তু খালি হয় না। পাথর ধরলো আমাদের যেমন ধরো টনে ওজনে খালি হয় তো, কিন্তু বালি ধরলো কিন্তু মেপেই খালি হয়। মুর্শিদাবাদ বলো, মালদা, কলকাতার দিকে সমস্ত জায়গায় কিন্তু সেই রডকে ভরবে নি মাপবে নি মেপেই খালি হবে। এত সেফটি অত সেফটি, আমি কিন্তু এখনো সেফটি ব্যাপারে সত্যি বলছি কিছু জানি না, কারণ আমি জন্ম থেকে টনে চলছি, ঠিক আছে। আমি বালিও নিয়ে গেছি, বালিও কলকাতা খালি করেছি, আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বালি নিয়ে গেছি, তাও আমি কিন্তু টনে খালি করে এসেছি, কিন্তু বালি সেফটির ব্যাপারে অত কিন্তু কিছু জানি না আমি। আর এখানে যে বালিগুলো খালি করে দিচ্ছে, তো এখানে গাড়িগুলো প্রফিট কত হবে, তো আমি তোমাকে আইডিয়ার ওপর প্রফিট বলে দিচ্ছি। এখান থেকে ধরো মানে ত্রিশ টন মাল যদি ধরো বিক্রি করে দেয়, ত্রিশ টন মালে নাই নাই করে আবার চার থেকে পাঁচ হাজার টাকা লাভ হয়ে যাবে। তার কারণ কি বলতো, ফুল বডি মালেও ধরো একটা চালান, আবার এখান থেকে খালি করে নিয়ে চলে যাবে ওই চালানে, ঠিক আছে। একটা চালানে কিন্তু দুটি হয়েছে, হিসাব কিন্তু বুঝে যেও, ঠিক আছে। সেই জন্য ধরো কিন্তু প্রফিটটা হচ্ছে। এবার অনেক গাড়ি কি করছে, স্টেক থেকে লোড করছে, অনেক গাড়ি ধরো ঘাট থেকে নিয়ে আসছে, যার ক্ষমতা আছে সে, ঠিক আছে, এরকম করে ধরো ব্যবসাটা চালাইছে। আর বালি গাড়িতে এখান থেকে তুমি মালদা ধরো মানে যদি ধরো নিয়ে যাও, এখানে যদি হাফ খালি করে তারপরে যদি বালি নিয়ে যাও, মোটামুটি ধরো ষোলো চাকা গাড়িতে দশ হাজার টাকা বেঁচে যাবে আশা করছি আমি, ঠিক আছে, যতদূর সম্ভব। এবার ড্রাইভারের কাছ থেকে ধরো মালদার গাড়িগুলো ধরো অত আমার মানে গাড়ির সঙ্গে মেল নেই, তার কারণ হচ্ছে মালদার গাড়ি ধরো রকেট বলতে পারো, ঠিক আছে। ওরা যা খালি গাড়ি নিয়ে যায় তুমি সাইডে বসে থাকতে পারবে না, উড়িয়ে নিয়ে চলে যাবে রকেট বরাবর। মানে এখান থেকে আস্তে আস্তে লোড গাড়ি নিয়ে যাবে, খালি গাড়ি আসার সময় কিন্তু আশি নব্বই আশি নব্বই টানবে কিন্তু রকেট। ঠিক আছে বন্ধু, চলো অনেকক্ষণ বক বক করলাম, চলো। এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেলাম এই ছিনপাইয়ের ভাঙা ব্রিজ। আর এই ব্রিজটার জন্যই আমার আগের দিন কিন্তু শুক্রবার নামাজ হয়নি, ঠিক আছে, এই ব্রিজে জাম লেগেছিল, আজকে কিন্তু ক্লিয়ারই পেয়েছি, তাও কিন্তু ব্রিজের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এই ব্রিজে ধরো চার চাকা চালানো প্রচুর কঠিন হয়ে যাবে, দেখে নাও পজিশনটা কত গর্ত হয়েছে। বড় গাড়ির জন্য কোনো ব্যাপার নাই, কিন্তু চার চাকার জন্য প্রচন্ড রিস্ক। এই যা, এই শালারা ভেঙে দিবে রে, ব্রিজটার বাসলা মজা লাগো। দেখছো কিরকম নিয়েছে রকেট, ও কোনো ব্যাপারই না, এগুলো কোনো ব্যাপারই না। এই যা সামনে টোটো ঢুকে গেছে লাও, আর কোনো সাইডও করতে পারছে না, এ কি করে সাইড করবে রে বাবা। ও ছি ছি, মানুষকে কত কষ্ট দিচ্ছে দেখতে পেয়েছো। দু সেকেন্ড দাঁড়িয়ে যাবো, আমার এগে তো ঢুকতে পারতো, কি আছে, আমি তো স্লো করে দিলাম। আর বন্ধুরা এই দেখালাম আজকে নদীর বক্রেশ্বর নদীতে জল দেখালাম কত। আর সামনে আছে ড্যাম, ঠিক আছে, বক্রেশ্বর ড্যাম আছে ওই সামনে দেখতে হবে দূরে। কোনদিন আমি ড্রোন ক্যামেরা নিয়ে শ্যুট করবো, ওই সামনেই আছে। আজকে অনেকদিন পর কিন্তু এই নদীতে জল ছেড়েছে, দেখালাম কত জল ছেড়েছে। জল ওভার হয়েছে তো সেই জন্য ছাড়তে বাধ্য। আর জলগুলো যা দেখে লাগছে অনেক পুরনো, ঠিক আছে, মানে স্টক ছিল জল নিয়ে আজকে ছেড়েছে যা হয়েছে, ঠিক আছে। আর ব্রিজের অবস্থা দেখছি বর্তমানে খুবই খারাপ, চার চাকার জন্য বেশি, চার চাকা তারপর ছোট হাতি এগুলোর জন্য বেশি রিস্ক, ঠিক আছে। আমাদের গাড়ির জন্য অতটা কোনো ব্যাপার নেই, এইগুলোতে এইগুলোতে লেগে যাবে সামনে, ঠিক আছে, সামনে ছোট গাড়ি বন্যার আরে লেগে যাবার রিস্ক আছে। আরে বাপ রে বাপ, যাই হোক বন্ধুরা আজকে ব্রিজটা পেরিয়ে গেলাম, আবার আসবে সময় দেখা যাক, যদি জাম পেয়ে যায় তাহলে হয়ে গেল নামাজ, কিছু করার নেই। আর এখানে আছে Birbhum pharmacy school college, school না কলেজ কে জানে, আমি জানি না অতটা, পড়ালেখা করবো তো তো জানবো, ঠিক আছে বন্ধুরা চলো। এই বন্ধুরা এখানে মজা দেখালাম, টেলারটা টেলারটা ফেসে গেছি, দেখতে পাচ্ছি কীরকম পজিশন হয়ে গেছে, ওর আর ওঠার ক্ষমতা নাই, ক্রেন ছাড়া কিন্তু উঠবে না গাড়িটা, খুবই খারাপ পজিশন। আর এই যে বন্ধুরা আমি হেতমপুরের ডাউন নামছি, তা ডাউনের দু সাইডে দেখতে পাচ্ছি কাশফুলগুলো কিরকম ফুটেছে, তার মানে দুর্গা পুজো চলে এসছে, ঠিক আছে। কাশফুল ফোটা মানে তো দুর্গা পুজো, এটা দেখে কিন্তু ভালো লাগে। এই সাইডে দেখালাম কত সুন্দর লাগছে কাশফুল, ওয়াও বিউটিফুল। আর এইদিকে রোডটা কিন্তু কোনদিন খারাপ হয় না, ঠিক আছে। আমাদের দুবরাজপুরের ওই পাশে মানে রোড যতই খারাপ হয় কিন্তু এই পাশে রোড কোনদিন কিন্তু খারাপ হয় না। আমি বরাবর ছোট থেকে দেখে আসছি এই পাশে রোড কিন্তু ধরো সবসময় ওকে থাকে, কিন্তু এই পাশে ধরো সেরকম চাপ পড়ে না, না যত চাপ তো ওই সাইডেই পড়ে, সেই জন্য ধরো রোডটা ভালো থাকে। আর রোডটা সমান, ঠিক আছে, এইদিকে রোডটা সমান, বাম্পারও ধরো আছে কিছু, তার লেগে না, বাম্পারের জায়গাতে বেশি খারাপ হয় রাস্তা, কিন্তু বাম্পার যে জায়গাতে দিবে সেই জায়গাতে কিন্তু রাস্তা বেশি খারাপ হয়। তার কারণ হচ্ছে ব্রেক মারে তো, ব্রেক মারলে ধরো রাস্তাটা বেশি খারাপ হয়।
এমন এদিকে সব মোটামুটি ঠিকই আছে, দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু টপে টপ, গাড়ি এসে আমার কিন্তু টপে টপ। আর এদিকে সব টেলাগুলো লেগে আছে, এগুলো সব ডায়নামাইট লোড করে নিয়ে আসছে ভুটান থেকে, আর থেকে সব ডায়নামাইট ম্যাঙ্গানিজ ফ্যাঙ্গানিজ কি কি বলে বেশ আমি অত জানি না, ঠিক আছে। হাই রোডের মধ্যে এখানে দেখতে পারো, মাঝে যাবে তো এখন চেপে গেলে আমার চোদ্দ গোষ্ঠীর দাম নিয়ে নেবে, দেখছো রোডে কেমন বসে আছে, দাদাগিরি বলতে পারো, ঠিক আছে। আর এই বাম্পার, এখানে বাস স্ট্যান্ড বলি বাম্পার দিয়েছে, তাছাড়া তো রকেট যাবে। আর এগুলো তো সবসময় আমরা লেভেলও করে দিই, ঠিক আছে, ষোলো জায়গা তো অতটা অসুবিধা হয় না আমাদের। আর হেতমপুর মানেই হচ্ছে রাজবাড়ির এরিয়া, এখানে প্রচুর কিন্তু রাজবাড়ি আছে। আমি ভিতর দিকে গেলে কোনদিন তোমাকে দেখাবো। এই শালা ছাগলগুলো মজা দেখো, দেখছো কেরাই না লে শালা চাপা বসা লাগা দেখ। ওরে বাবা কোথা গেল, ওই সামনের দিকে সরে গেছে বাপরে। ওই লুকিং গ্লাসটা আছে বলে ধরলাম আমরা সমস্ত কিছু দেখতে পাই, তাছাড়া কিন্তু ধরলো বিশাল অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। চার চাকাতে ওটা থাকে না তো, চার চাকাতে বিশাল অসুবিধা হয় কিন্তু, যে সামনে আছে না আছে দেখতে পাই না। কিন্তু আমাদের ওই লুকিং গ্লাসটা দিয়ে দিচ্ছে, ওই লুকিং গ্লাসটা ওই লুকিং গ্লাসটা তো দেখতে পাই, আর এই লুকিং গ্লাসটা সাইডে কে আছে না আছে ওটাতে দেখতে পাই, ঠিক আছে। আমাদের পুরোটাই ধরলো লুকিং গ্লাসের দ্বারা কন্ট্রোল হয়। কেবল আমাদের টাটা গাড়িতে এখন অব্দি ব্যাক ক্যামেরাটাও দেয়নি, ব্যাক ক্যামেরাটা দিয়ে দিলে ধরলো হেল্পারের দরকারই নাই, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। এই যে মুড়ি দোকান ঢুকবো ঢুকবো হয়ে গেছি, এখানে মুড়ি খেলবো। আর আজকে তোমরা ভালো করে জানো সকালবেলা কিন্তু আমরা চা খেয়ে আসিনি, এখন ডাইরেক্ট চলে আসছি কিন্তু, ঠিক আছে। আর বাস সাহেব রাত জেগেছে, সেই জন্য ডিস্টার্ব করলাম না, এক কালতে চলে এলাম, নিয়ে খালি করলাম যা হোক। আর এখন বেজে গেল বন্ধুরা নটার মতো, ঠিক আছে। তা আশা করছি ঢুকে যাবো বারোটার মধ্যে, ঠিক আছে। আমাদের ওখানে বারোটার সময় আজান দেয়, তা বারোটার মধ্যে ঢুকে যাবো। তো দেখা যাক, চেষ্টা করি। এসকের গাড়ি মহেন্দ্রা চলছে হলো চোদ্দো জায়গা, দু একটা দেখতে পাওয়া যাচ্ছে মার্কেটে, ঠিক আছে। এগুলো যেগুলো সেই ডানকুনি সাইড আর আছে সেগুলো ধরো কি করে খাটাই, তাছাড়া এমন আর মানে চোদ্দ জায়গাগুলো সেরকম নাই বলতে গেলে। আর এখানে মুড়ি এখানে লাগিয়ে দেবো, গাড়ি বসে নাকি ভাই, এখানে মুড়ি দোকানে লাগিয়ে দেবো না, খেয়ে নেবো, ঠিক আছে। মা দিয়ে জায়গাটা দেখ কীরকম পজিশন হয়ে রয়েছে।
লোড গাড়ি হলে আজকে আমাদের একটা এনএসপি গাড়ি বসে গেছে, বুঝতে পারলি? এটা ওভার ওভার ড্রাইভ শোরুমে, ওভার ড্রাইভ শোরুমে এটা একটা কি বলে গো, আমাদের এনএসপি গাড়ি বসে গেছে। কালকে একটা টেলার বসে গেছিল, আজকে আমাদের এনএসপি গাড়ি বসে গেছে, ষোলো চাকা বসে গেছে, কি বলবা। ঠিক আছে বন্ধুরা, চলো মুড়ি বন্ধুরা এই মুড়ি টুড়ি খেয়ে চলে এলাম এই মোহাম্মদ বাজার ওভার ড্রাইভ শোরুম। আর ওভার ড্রাইভ শোরুমে এসে এই গাড়ি ফাঁসা, তোমাদেরকে যেটা বললাম যে আমাদের একটা গাড়ি ফেঁসে গেছে এনএসপি, ঠিক আছে, এই এই গাড়িটা ফেঁসে রয়েছে। আর কালকে এই জায়গাতেই একটা টেলার ফেঁসে গেছিলো, ঠিক আছে। এই জায়গাতে গাড়ি কেন ফাঁসছে বলতো? এই তার কারণ হচ্ছে এইদিক এইদিকেও একটা পুকুর, আবার এইদিকেও একটা পুকুর, ঠিক আছে, দুদিকেই পুকুর হয়ে গেছে, মাঝখানে রাস্তা করেছে, দল দলই হয়ে গেছে, ঠিক আছে। রাস্তাটা যতই ধরো বসাবার চেষ্টা করছে কিন্তু বসছে না কোনো মতেই। আর গাড়িটা ভেসে গেছে খুবই ডেঞ্জারাস ভাবে, আবার স্যাপ লাইনও ভেঙে গেছে। এখন আমাদের লোডার আসছে, লোডার এসে ধরো ঠেলবে তবেই ধরো উঠবে। আর তোমাদের গাড়িটা আমি পজিশন দেখাচ্ছি, খুবই ডেঞ্জারাস বলতে পারো। ধরো আমার গাড়িটা লাগাচ্ছে ওই জায়গাতে, ঠিক আছে, আর ঢোকাবার মতন পজিশন নাই। আর এখানে সব লাইন দিয়ে গাড়িগুলো লেগে আছে, শোরুমে ঢুকবে। এই গাড়িটা লেগে ধরো ঢুকতে পারছে না, এই গাড়িটা ধরো মেন রোডে একদম পড়ে গেছে, ঠিক আছে। আর এই আমার ভাইপো, পলুয়ান ভাইপো আমার। আর তোমাদেরকে দেখাবো আজকে মিস্ত্রিদের মানে কতটা কষ্ট হয় কাজ করতে, ঠিক আছে। দেখালাম মিস্ত্রিরা কীরকম পজিশনে পড়ে রয়েছে, কীরকম কষ্টে কাজ করছে, দেখালাম মিস্ত্রিগুলো কীরকম পজিশনে ঢুকে আছে, দেখতে পেয়েছো? মিস্ত্রি বেঁচে আছো? ডিফারেন্সিয়াল কিন্তু পুরো ঠেকে গেছে, ঠিক আছে, সেই জন্য ধরো উঠছে না, চাকা রোল করতে লাগছে। হ্যাঁ, আর এইদিকে একটা মিস্ত্রি রয়েছে, এই একটা মিস্ত্রি কি কাজ করছে তোর? কি কাজ হচ্ছে? সেন্টার ব্যাংক চেঞ্জ এখানেই, এখানে সেন্টার ব্যাংক চেঞ্জ। দেখলাম মিস্ত্রিদের কেমন কষ্ট করে কাজ করছে। মিস্ত্রি কেউ হয়েও না, ঠিক আছে, বলে দাও মিস্ত্রি, যা হবে হয় মিস্ত্রি হয়েও না। দেখে কোনো তলায় ঢুকে রয়েছে কষ্ট করে, গাড়ি পড়ে যায় আর পড়ে যায় তো ওখানে চাপা পড়ে যাবে, ঠিক আছে, কিছু করার নাই। অপর থেকে হাইড্রান এসে তুলবো। আর গাড়িটা বাম মানে কি বলে বাম দিকে সেরকম কিন্তু বসেনি, যা বসেছে ওই সাইডে, ঠিক আছে। দেখলাম বাম দিকে ধরো অতটা কোনো অসুবিধা নাই। আর ডাঁস ভরেছে তো কাটতে লাগছে, ফোর ফোর হুইল দেওয়া সত্ত্বেও কিন্তু কাটতে লাগছে। আর তোমাদেরকে বাম দিকটা দেখাচ্ছি, বাম দিকের পজিশন দেখালাম কিরকম কিরকম বলছে। বাপরে বাপরে, একদম পুরো চাকা গেঁথে গেছে। এই জায়গাতেই কালকে একটা টেলার ফেসে গেছিলো, ঠিক আছে। টেলারে ডাঁস লোড ছিল না, ডাঁসটা খালি করে বিছিয়ে দিয়েছে পুরো। আবার আজকে ধরো সেই একই হাল অবস্থা, এদিকে ট্যাঙ্কি পর্যন্ত ঠেকে গেছি। হ্যাঁ, এই চাকা এই চাকা দেখতে পেয়েছো তাহলে কিরকম পজিশন? দল দল করে ভাই বউ ঢুকিয়েছে, ভাই বউ ওখানে মোটা সেদিন আরো ঢুকিয়েছে, আমরা ঢুকি না।
হ্যাঁ না ঢুকা না,
এই যে পজিশন দেখালাম। আবার তিনটে চাকায় ফেসে গেছে বে, তিনটে চাকায় ঢুকে, তিনটে চাকায় ঢুকিয়েছে একদম। হ্যাঁ, এ লোডারে যে ঠেলে উঠতে পারবে বলে আমার মনে হয় না।
দেখ ওটা আসছে ঠেলাটা দেখে নিবি আমি।
ঠেলার না, শুক্রবার নামাজ পড়তে হবে, ওইটাই সমস্যা হলে দেখা যাবে আমি।
এদিকে ফোর হুইল দিয়ে এল গিয়া লাগিনি ঝাড়কে টানবে। এটা একটা পাম্প জানা কি হাওয়া বেরিয়েছে এখানে,
হ্যাঁ তো পাঁচ বলে তো লিফট লাগায়।
এটা পাংচার হয়ে গেছে, ঠিক আছে। টায়ারটা দেখে পুরো হাওয়া বেরিয়েছে, জলের ভেতরেও বেরিয়েছে। আর এইদিকে দেখে পুরো কিন্তু সব ঠেকে গেছি, তো উঠবে কোথা থেকে? এদিকে ডিফারেন্সিয়াল টিফারেন্সিয়াল সব ঠেকে গেছে, চাকা কিন্তু পুরো ফ্রি, চাকার ধরো ধরো ই নেই, দুমে নেই, ঠিক আছে। চাকাতে যদি শক্তি থাকে তাহলে ধরো ধরো তুলে নিতে পারবে, কিন্তু চাকা যদি ফ্রি হয়ে যায় তো কিছু করার নাই। কিন্তু বন্ধুরা এখানে যা পজিশন দেখলাম, ঠিক আছে, লোডারও পারবে না। এখানে একটা ধরো আমাদের ষোলো চাকা গাড়ি চাই, ঠিক আছে, পিছন দিক থেকে টোচন করে টানতে হবে। এখন মালিক ধরো লোডার পাঠাইছে, দেখা যাক উঠে হইতে পারছে নাকি। তো ভাই তো কতক্ষণ ধরে পড়ে আছে এখানে?
ওই রাত তিনটে হবে।
প্রায় তিনটে থেকে। কালকে এই জায়গাতেই একটা টেলা পড়েছিল, তো দেখিস নি?
টেলাটা দেখি নাই গো, আমি যেমন জামে ছিলাম তো সড়ক ইথা রায়পুরে,
ও কালকে ননটি ছিল, বলো না তোমাদেরকে, ননটি ছিল, সেই জন্য জামে ছিল।
জামে থেকে বেরিয়ে
নে গাড়ির সমস্যা কি হয়েছে তোর?
সেন্ট ব্যাংক আওয়াজ করছিল।
ও সেন্টার ব্যাংকে আওয়াজ করছিল, সেই জন্য ধরো গাড়ি ঢুকাইতে গেছে, ঠিক আছে। ও দেখেছে মানে ভোর তিনটে বেজে গেছে, খালি করতে পারবো না, তা গাড়ি কাজটা করিয়ে নি, আর কাজ করে ঢুকাইতে যেয়ে ধরো এরকম পজিশনে পড়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে ভাই আসি।
বেশ ভালো থাকিস।
আমি গাড়ি মানে গাড়ি ওঠা দেখাইতাম, কিন্তু ধরো মানে শুক্রবার তো নামাজ পড়তে যাবো বলে কিন্তু উঠাইতে পারবো না। চলো বন্ধুরা, রায়পুরে লাগিয়ে দিনই বাড়ি যাবো গা।